আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে, আর আমার দুই মেয়ে বাসায় নেই, ওরা উপরে আসছে। দুইজনই আপুর ওখানে গেছে, আপুর বাসায় গিয়ে খেলা করছে দুইজনে। আর আমি ছাদে আসছি হচ্ছে কাপড় চোপড় ধুবো, ওই যে বালতিতে কাপড় রাখছি, তো ওগুলো কাপড় চোপড় ধুবো। আর আজকে অনেক রোদ উঠছে, অনেকটাই বেলা হয়েছে অবশ্য, নয়টা মতো বাজছে, নয়টা কি সাড়ে নয়টা বাজছে হয়তো, ঘড়ির টাইমটা দেখিনি। তো অনেক রোদ উঠে গেছে ছাদে। আর এখন দেখছি যে আরও সকালে এসে কাপড় চোপড় ধুতে হবে, কারণ এই রোদের মধ্যে ধুতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই যে ছাদে সিম গাছ লাগানো হয়েছে, সিম গাছে সিমও ধরছে, এক থোকা সিম দেখতে পাচ্ছি। আর নিচে যে মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া ফুল আসছে, কিন্তু এই ফুল থেকে মিষ্টি কুমড়া হবে না, এটা এটা এমনি নষ্ট হয়ে যাবে, এটা হবে না। আর এদিকে এই যে এটা হচ্ছে ডুমুরের গাছ, ডুমুরের গাছ লাগানো হয়নি একটা করে, এটা হচ্ছে ডুমুর খাওয়া হয়েছে, খাওয়ার পরে ওর ওর যে ময়লাগুলো থাকে ওগুলো ফেলা হয়েছে, ওখান থেকে গাছ হয়েছে। তারপরে যে এটা হচ্ছে পুদিনা পাতার গাছ, কি অবস্থা হয়েছে পানি না পেয়ে। আর মেহেদির গাছ ওই পাশে। আর এটা হচ্ছে কি নয়নতারা ফুল, এটা লাগাইছিলাম আমি নিয়ে এসে। তো এই যে কলি আসছে কয়েকটা, দু একটা করে ফুল ফুটবে এখন হয়তো। গাছে পাতা নেই, একদম কম পাতা। আর এই যে দুইটা হচ্ছে আনারসের গাছ। আর এই যে এটা হচ্ছে ধনিয়া গাছ, ধনিয়ার মানে ইয়ে আসছে, দানা চলে আসছে। আর এটা হচ্ছে পোলাওয়ের মধ্যে দেয়, মানে সেন্ট আসে, একটা সুন্দর মানে ঘ্রাণ আসে ওটা দিলে ওই পাতা। তো কাপড় চোপড় ধুয়ে চলে আসছি বাসায়। বাসায় এসে যে রান্না বান্না করবো। আর দুইজনকে নিয়ে আসছি, দুইজনই বাসায় চলে আসছে, ওরা খেলা করছে বাইরে, আর আমি রান্নাঘরে রান্না করছি। তো আজকে ভর্তা বানাবো কয়েক রকমের ভর্তা দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে, গরম গরম ভাতের সাথে ভর্তা। তো প্রথমে শুটকি ভর্তা করব, সেজন্য শুটকিগুলো ভেজে নিলাম, শুকনা মানে তাওয়াতে ভেজে নিলাম। আর এটা ছোটো ছোটো চিংড়ি মাছের শুটকি। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর রসুন হালকা করে মানে ভেজে নিব, শুকনো খোলায়, তেল দিব না। আর এভাবে খেলে কিন্তু অনেক মজা মানে মজা হয় শুটকি ভর্তাটা বানাইলে।
কথা বলতে বলতে হাঁপায় যাচ্ছি মনে হচ্ছে, মানে নাক বন্ধ হয়ে আছে তো নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, সেজন্য মনে হচ্ছে যে হাঁপায় যাচ্ছি কথা বলতে বলতে। তো যাই হোক, এই যে এদিকে আমার পেঁয়াজ মানে রসুন ভাজাও হচ্ছে, আর তারপর ভাবলাম যে এখানে শুকনো মরিচও দিয়ে দিই একসাথে, দুইটা ভাজা হয়ে যাবে, আলাদা করে আর ভাজ ভাজা লাগবে না, টাইম লাগবে আলাদা করে ভাজতে গেলে, তো সেই জন্য ওর সাথে দিয়ে দিলাম। আর এই যে তারপরে যে বাদাম ভর্তা করব, বাদামগুলো নিচ্ছি, আর এই যে কাঁচা পেঁয়াজ, এটা হচ্ছে ভাতের ভাতও বসাই দিচ্ছি চুলায়, ভাত হয়ে গেছে। আর ভাতের মধ্যে দিয়েছিলাম হচ্ছে আলু, টমেটো আর হচ্ছে ফুলকপি, এগুলো ভর্তা করব। তো এই যে এগুলো ভাজাও হয়ে গেছে, তো এগুলো এখন আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে তাওয়াতে আবার আমি হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব। এই পেঁয়াজ হচ্ছে তেল দিয়ে ভাজবো, আর এই পেঁয়াজ দিয়ে হচ্ছে ইয়ে ভর্তা বানাবো, আলু, টমেটো আর ফুলকপি ভর্তা বানাবো। তো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব তেল দিয়ে। আরও ওই যে আমার র্যাকে দেখা যাচ্ছে কিনা ব্রকলি ওখানে রাখা হয়েছে, ব্রকলি খাইতে হবে, নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখি কালকে রান্না করব ব্রকলি, মানে নষ্ট করে তো লাভ নেই সবজি। কালকে দেখছি দেখি ব্রকলি রান্না করব। আজকে ভর্তা দিয়ে ভর্তা বানাবো, ভর্তায় আমার বিকাল মানে পর্যন্ত হয়ে যাবে, রাত পর্যন্ত। রাতেও আর রান্না টান্না করবো না কিছু, শুধু ভাত রান্না করলেই হয়ে যাবে। আর এই যে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, এর মধ্যে কাঁচামরিচ দিয়েছিলাম আর শুকনো মরিচ কয়েকটা দিয়েছি। আর কাঁচামরিচ ভর্তা দিয়ে দিলে মজা লাগে, একটু আলাদা একটা ঘ্রাণ আসে। তো তারপরে ভাজা টাজা শেষ করে প্রথমে আমি পাটায় হচ্ছে শুটকিগুলো গুঁড়া করে নিই। আর এগুলো শুটকি গুঁড়া করতে মানে অনেক মজা লাগে, আর একবারই করলে গুঁড়া হয়ে যায়। দেখেন কত সুন্দর গুঁড়া হয়ে গেছে একবারেই। তো শুটকির মাছ আমার খুবই পছন্দ, খুবই পছন্দ, আমি খুবই পছন্দ করি শুটকির মাছ, কিন্তু আমার মেয়েরা খায় না শুটকির মাছ, তো সেই জন্য মাঝে মাঝে আমার শুটকি মাছের ভর্তা খাওয়া হয়, আর বেশি করি না, অল্প একটু করি, যেহেতু ওরা খায় না। ওরা বলতে ছোটোটা তো খেতে পারে না, বড়টা বড়টাও শুটকি মাছ পছন্দ করে না, খায় না। তো শুটকির মাছ গুঁড়া করে বাদাম আবার গুঁড়া করছি, আগে বাদাম গুঁড়া করা লাগতো মনে হয়। তো যাই হোক, শুটকির মাছ আগে গুঁড়াই করছি। এখন পাটা যদি ধুই তাহলে বাদামও গুঁড়া করতে সমস্যা হবে, তো না ধুয়ে ওর মধ্যে বাদাম দিয়ে দিচ্ছি, সমস্যা নাই, খাবো তো আমি, আর কে খাবে, কেউই খাবে না। তো বাদামগুলো ভালো করে আমি হচ্ছে পিষে নেব, মানে গুঁড়া করে নেব। তো পাটায় বেটে ভর্তা মানে করলে অনেক মজা লাগে। এটা ব্লেন্ডারেও দেওয়া যায় তো, কিন্তু আমি ভাবছি যে পাটাতেই করি, আর পাটাতে ভর্তা কিন্তু অনেক মজা লাগে খেতে। তো যে গুঁড়া করে তুলে নিছি, আর একটু কিছুটা রাখছি পাটাতে, কাঁচা পেঁয়াজ অনেকগুলো দিয়ে শুকনো মরিচ দিয়ে বেটে সরি বেটে নিব।
আর বাদাম ভর্তাতে কাঁচা পেঁয়াজ দিলে বেশি মজা লাগে, পেঁয়াজ ভেজে নেওয়ার থেকে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে বেশি মজা লাগে। তো ওর সাথে অল্প একটু লবণ দিয়ে নিলাম শুকনা মরিচের সাথে, যাতে ভালো করে পিষা যায়। পিষে ওটা ভালো করে বাদামের সাথে আমি মিক্স করে নিব। তো এই যেভাবে একে একে সব ভর্তাগুলো আমি বানিয়ে নিব। তো ভর্তার মধ্যে একটু তেল দিয়ে নিলাম সরিষার, সরিষার তেল না দিলে তো ভর্তার কোনো টেস্টই আসবে না। তো সব ভর্তা বানানো আমার কমপ্লিট। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে ইয়া বাদাম ভর্তা, আর এটা শুটকি মাছের ভর্তা, এটা হচ্ছে আলু টমেটো ভর্তা, আর এটা হচ্ছে ফুলকপি ভর্তা। তো আজকে দুপুরের খাবার একবারে জমে যাবে। আর এই বাটিতে এটা হচ্ছে শাক ভাজি, পালং শাক ভাজি, এটা হচ্ছে আপু দিছে আমাকে। তো শাক ভাজি দিয়ে মেয়ে খাবে। তো মেয়ের জন্য যে ভাত নিচ্ছি, ওর ক্ষুধা লেগে গেছে, তোকে ভাত দিব। তো অল্প একটু ইয়ে ভর্তা দিব ওকে, টমেটো আর আলু ভর্তা, ও বেশি খেতে চায় না। আর তারপর ওকে দিব শাক ভাজি একটু দিব, আর একটু দিব হচ্ছে ইয়া মুরগির মাংস, মুরগির মাংস ছিল একটু, তো ওগুলো একটু দিলাম ওই যে, দিয়ে এখন ওকে দিব, ও ঘরের মধ্যে খাবে। আর এদিকে হচ্ছে আমি আমার ছোট মেয়ের জন্যে ভাত নিয়ে নিছি, ছোট্ট একটা বাটিতে অল্প একটু ভাত নিয়েছি, আর এক টুকরো আলু নিয়েছি, লবণ নিয়েছি একটু, নিয়ে একটু ঘি দিয়ে নিব গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে আলু দিয়ে মেখে দিব। ও খেতে ভালোবাসে, এটা অনেক পছন্দ করে ঘি। তো এটা দিয়ে ওকে ভালো করে মেখে দেখি খায় কি না, যেহেতু ও সুস্থ তো ও কিছুই খেতে চাচ্ছে না। আর চলে আসলাম একবারে, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো ছোট মেয়ের জন্য একটু স্যুপ রান্না করব। আর আর একটা আপু জানতে চাচ্ছিল যে স্যুপের নাম কি, তার আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি স্যুপের নাম কি। তো এই যে বোঝা যাচ্ছে কিনা, এই স্যুপটা আমি মেয়েদেরকে খাওয়াই, ওরা খুবই পছন্দ করে এটা। এটা কর্নের ফ্লেভার আছে, চিকেন কর্ন, দুটার ফ্লেভার ইয়ে আছে। তো এই স্যুপটা আমার মেয়েরা খুব ভালো খায়। তো আর এই স্যুপ বানাতে বেশি সময়ও লাগে না, শুধু পানির মধ্যে স্যুপগুলো ঢেলে দিয়ে পাঁচ মিনিট জাল করে নিলে হয়ে যায়। আর এর মধ্যে যদি ডিমও অ্যাড করতে চান তো অ্যাড করা যায়, যা যার যেটা ইচ্ছা। তো আমি এখানে ডিম দিলাম না, যেহেতু অল্প একটু বানাচ্ছি তো স্যুপ, তো এর মধ্যে আমি ডিম দিলাম না, ডিম দিলে বেশি হয়ে যাবে। তো হচ্ছে কথা বলতে বলতে বানানো হয়ে গেছে, পাঁচ মিনিট জাল করে নিলে এটা ঘন হয়ে আসে। তো বানিয়ে এটা রেখে দেবো। আর এই পাতিলে হচ্ছে আমি চা বসিয়ে দিলাম, তো ভালো করে ধুয়ে নিয়েছি পাতিল নিয়ে আমি আমার জন্য হচ্ছে আদা চা বানাবো। অনেকদিন পরে খাওয়া হচ্ছে চাটা, মানে সচরাচর খাওয়া হয় না চা, অনেকদিন পর পরই মানে খাওয়া হয় চা। আমিও চা অত খাই না, একদম পছন্দ করি না তা না, কিন্তু খাওয়া হয় না চা। তো আজকে ভাবলাম যে সর্দি লাগছে, কাশি হয়েছে, একটু আদা চা বানাই, ভালো লাগবে। তো আমার বাসায় তো এমনিতে চা মানে গুঁড়া কি বলে ওগুলো চা থাকে না, আর এই যে টি ব্যাগ চা থাকে, হঠাৎ হঠাৎ মানে যখন খেতে ইচ্ছে করে তখন টি ব্যাগটাই খাওয়া হয়, টি ব্যাগের চা। তো সেজন্য টি ব্যাগই দিয়ে দিলাম পানির মধ্যে, দিয়ে যে ভালো করে জাল করে নিব যাতে আদার ইয়েটা পানির সাথে ভালো করে জাল হয়ে মিশে যায়। তো এটা তুলে দিয়ে আমি হচ্ছে গেছি হচ্ছে বাইরে, মেয়ে হচ্ছে ডাকছে যে পোকা নাকি বের হয়েছে, পোকা ওখানে খেলছে দুইজনে টেবিলের উপর, তো পোকা নাকি বের হয়েছে। তো সেজন্য আমি ওখানে গেছি, গিয়ে দেখি যে কোনো পোকা টোকাই নেই, আজগুবি কথা। তো একটু পিঁপড়াও যদি দেখে সেটাও ও পোকা বলে, জামু পোকা বের হয়েছে। তো এদিকে আমার চা হয়ে হয়ে গেছে, এখন আমি চাগুলো কাপে ঢেলে নিব। তো এই যে কাপ নিয়ে নিছি, আর এখানে দুই দুই কাপ নিছি, মেয়েও খাবে চা বলছে, আদা চা খাবে। তো ও সেরকম মানে এগুলো চা খায় না, তো আজকে খেতে মন চাইতে সেই জন্য দুই কাপ নিলাম। আর আমরা একটু চিনি বেশি খাই, চিনি ভালো লাগে খেতে চায়, তো সেজন্য একটু বেশি করে চিনি দিয়ে নিছি। নিয়ে যে চাগুলো দুই কাপে ঢেলে নিলাম, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এই যে বাটিতে মেয়ের স্যুপও আছে, গিয়ে ওকে একটা স্যুপ খাওয়াবো, খেয়ে স্যুপও খাওয়াবো, সাথে আমি চাও খাবো। আর আদা চা খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে, অনেক মজা লাগে আদা চা। দুধ চা তো একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, দুধ চা খেয়ে লাভ নেই, আদা চাই খেতে হবে, যেহেতু সর্দি লাগছে, কাশি হয়েছে। আর এই যেখানে দুইটা বিস্কুট নিয়ে নিছি, গিয়ে বিস্কুটের কৌটা খুলে দেখি যে বিস্কুট মাত্রই দুইটা পড়ে আছে, তাহলে যে সব খেয়ে নেই। তো ওকে মানে বড় বোন ছোট বোনকে জোর করে খাইয়ে দিচ্ছে, ও খাবে না, পালিয়ে যাচ্ছে, আর ওকে জোর করে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। তো ও তো পারবে না, আমাকে খাইয়ে দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।